আজকে ধরুন জুলাই মাসের দুদিন বাকি শেষ হতে, এরকম সিচুয়েশন একটা বই শুটিং শুরু হবে, টিজার তৈরি করবে, ট্রেলার তৈরি করবে, আবার সেই বইকে আটই অক্টোবর রিলিজও করে দেবে। হাতে মাত্র কদিন টাইম থাকছে। এত কম টাইমের মধ্যে একটা সিনেমা তৈরি করা, তার এডিটিং করা, কমপ্লিট করা not a easy task. কেন প্রডিউসাররা একটা প্রজেক্টকে তিন মাসের মধ্যে র্যাপ আপ করতে চাইছে, তাদেরও খরচা অনেক বেড়ে গেছে। একটা বই বানাতে
রাজারহাট আসতে, রাজারহাট যেতে কতক্ষণ সময় লাগে আপনারা বলুন। আমরা তো কাজ চালিয়ে গেছি, কারণ আমরা জানি যে এখন প্রযোজকদের অনেক টাইট ইকোনমিক সমস্যা থাকে। একটা প্রজেক্ট বা একটা ফিল্মকে করতে গেলে অনেক টাইট বাজেটের মধ্যে দিয়ে যেতে হয়। আমরা এগুলো তাও তাকে সহযোগিতা করি, বাজেটগুলো যাতে কখনই এক্সিড না হয়। বারো দিনে, তেরো দিনে, চোদ্দ দিনে, আগে একটা শুটিং হতো আঠাশ দিন, তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন। এখন একটা শুটিং পুরো পূর্ণদৈর্ঘ্যের ফিল্ম হয় বারো দিন, তেরো দিন, চোদ্দ দিন। যে চিন্তা করে
এই টলিউডে স্ট্রাইক হওয়ার জন্য সিনেমা, ওটিটি, সিরিয়াল সব বন্ধ হয়ে গেছে শুটিং। তো ন্যাচারালি শুটিং বন্ধ হয়ে যাওয়া মানে কি হলো যে খুব সম্ভবত এই সপ্তাহ থেকেই ওই সন্ধেবেলায় যে মা কাকিমারা বাবারা যে ওই সিরিয়াল নিয়ে বসে স্টার জলসা, জি বাংলা, সেগুলোর এই রিপিট টেলিকাস্টগুলো চলবে। তো ন্যাচারালি তারাও এদের টিভিটাই কিন্তু সঙ্গী সন্ধ্যের পর, তারা খবর আর ওই সিনেমা সিরিয়াল এইসব নিয়ে সময় কাটায়। সেরকম একটা সিচুয়েশনে এন্টারটেনমেন্টের জন্য যদি ওটিটি বলুন, সিরিয়াল বলুন, সিনেমা বলুন, এইসব কাজ যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ থাকবে কি নিয়ে? rahool mukherjee একজন ইয়ং স্টার বলা চলে, ইয়ং পরিচালক, যিনি রিসেন্টলি তিনটের কি চারটে মুভি ডিরেক্ট করেছেন, যার মধ্যে একটা হচ্ছে কিশমিশ, যেটা দেবের সাথে ফার্স্ট একটা বাংলা ব্রেক থ্রু ছিল দু হাজার বাইশ সালে। তারপর ওই দিলখুশ একটা সিনেমা করেছিল, আর এবারে অনির্বাণ এবং প্রসেনজিৎকে নিয়ে এসভিএফ এর আন্ডারে একটা সিনেমা করার কথা ছিল, যেটা পুজোয় আসতো। এবার এই সিনেমাটা করার শিডিউল টাইম ছিল সাতাশে জুলাই, কিন্তু সেদিনকে সিনেমার টেকনিশিয়ানরা কেউ আসেনি। কেন আসেনি এর পিছনে অনেক হিস্ট্রি আছে, আমি একটু জিস্ট করে বলি। রাহুল ছৌকরি বলে একটি বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্ম আছে, সেটাতে একটা সিনেমা করার কথা ছিল, যেটা অ্যারাউন্ড এই মার্চ কি এপ্রিলের দিক করে শুটিং চার দিন কলকাতায় হয়েছিল। এবার ছৌকরির যে প্রডিউসার আছেন তিনি বলেছিলেন যে এটা করতে অনেক খরচা পড়ে যাচ্ছে, তো তারপর তারা বললো যে এটা বাংলাদেশে গিয়ে শুটিংটা কমপ্লিট করবো। চার দিন শুটিং করে, কিন্তু হঠাৎ করে এরকম কাণ্ডটা কেন হলো? তার মানে কি একজন ডিরেক্টরকেও কোনো ছত্রছায়ায় বা রুলস এন্ড রেগুলেশন মেনে চলতে হবে যে আমি বাংলাদেশে গেলেও এখানকার ক্রু মেম্বারদের নিয়ে যেতে হবে? কেন কি সেখানে প্রডিউসার তো বাংলাদেশের ছিল। এই নিয়ে একটা মতবিরোধ চলতে থাকে। তারপর অবশেষে এই সেই সাসপেনশন তুলেও নেওয়া হয়। সাত টেকনিশিয়ানদের সভাপতি হচ্ছেন স্বরূপ বিশ্বাস, যিনি অরূপ বিশ্বাসের ভাই।
তিনি আবার বলেছেন যে টেকনিশিয়ানদের অনেক চাপ নিতে হয়, লাইক দশম অবতার শুটিং হওয়ার সময় নাকি ছাব্বিশ ঘন্টা টানা শুটিং চলেছে এক একটা শিডিউলের, এটা খুবই চাপ ফেলেছে। সকাল দশটায় কল টাইম থাকতো, পরের দিন দুপুর বিকেল পাঁচটা করে যেত ওই শিডিউলের কাজ শেষ করতে করতে। এটাও ঠিক কথা যে এখন টেকনিশিয়ানদের উপর অনেক চাপ থাকে। আগে নাকি একটা শুটিং পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন, আটচল্লিশ দিনে পুরো কমপ্লিট হতো একটা সিনেমার শুটিং, এখন সেটা হয়ে যাচ্ছে চোদ্দ দিনে, মানে ওভার টাইম করতে হয়, কিন্তু তার জন্য এক্সট্রা টাকাও দেওয়া হয় না, তা সত্ত্বেও টেকনিশিয়ানরা সাপোর্ট করছে। কিন্তু কথাটা হচ্ছে এখানে যে এই কাণ্ডটা তৈরি হয়েছে সেটা রাহুলকে নিয়ে। রাহুল বাংলাদেশে গেছিল শুটিং করতে, তার প্রপার জাস্টিফিকেশন দেওয়া হয়েছে, তার সাসপেনশন তুলে নিয়েছে, তার এগেনস্টে চলে গেছে এখন টেকনিশিয়ানরা। টেকনিশিয়ানরা বলছে ওর থাকলে আমরা কাজ করবো না। এবার টেকনিশিয়ানরা তাদের নিজেদের বক্তব্য বলতে শুরু করেছে, ডিরেক্টরদেরও বক্তব্য থাকবে। প্রায় চারশো জন ডিরেক্টর একজোট হয়ে গেছে, বলেছে না একটা থার্ড পার্টি কেউ, অর্থাৎ জুডিশিয়াল সিস্টেমের মধ্যে কোনো জাজ, এক্স জাজ, আমলা, কোনো এক্স আমলা, তারা আসুক, পুরো ব্যাপারটা বুঝুক, এবং পরিচালক ব্যাকগ্রাউন্ডের এরকম টেকনিক্যাল পার্সন আসুক, সেখানে কোনো পলিটিক্যাল লোক থাকবে না যে এটা মধ্যস্থতা করবে। একজন থার্ড পার্টি নিউট্রালি কেউ এটাকে পুরোটাকে অ্যানালিসিস করুক, দেন একটা সুষ্ঠু সমাধানে আসুক, প্রপার রুলস এন্ড রেগুলেশন তৈরি হোক। প্রত্যেকটা কারণ আছে, এই কারণগুলো যতক্ষণ না প্রপারলি অ্যানালাইজড হচ্ছে স্বয়ং আমাদের মুখ্যমন্ত্রী এটাকে ঠিক করতে পারবেন না। এরকম অবস্থায় এখন সিনেমা বন্ধ, সিরিয়াল বন্ধ, সবাই জানে না যে কি হতে চলেছে। এ বিষয়ে একটা বলে রাখি, আজকে ধরুন জুলাই মাসের দুদিন বাকি শেষ হতে, এরকম সিচুয়েশন একটা বই শুটিং শুরু হবে, টিজার তৈরি করবে, ট্রেলার তৈরি করবে, আবার সেই বইকে আটই অক্টোবর রিলিজও করে দেবে। হাতে মাত্র কদিন টাইম থাকছে। এত কম টাইমের মধ্যে একটা সিনেমা তৈরি করা, তার এডিটিং করা, কমপ্লিট করা not a easy task. কেন প্রডিউসাররা একটা প্রজেক্টকে তিন মাসের মধ্যে র্যাপ আপ করতে চাইছে, তাদেরও খরচা অনেক বেড়ে গেছে। একটা বই বানালে সেখান থেকে টাকা খুব হাতে গোনা ওঠে, পুজোর টাইমে আর ক্রিসমাসে কোনো বই রিলিজ করলে তবে সেখান থেকে মুনাফা আসে। বছরের অর্ধেক সময় আগের মতো সিনেমা চলে না। আপনারা নিজেরা দেখেছেন কিনা জানি না, অযোগ্য নামক একটি সিনেমা বাদে এই মুহূর্তে আর কোনো সিনেমা সেভাবে চলছে না। তার মানে বুঝতে হবে যে কন্টেন্ট আর প্রপার ভালো বই ছাড়া দর্শক দেখতে চায় না। তাহলে সেই জায়গাগুলো তো প্রডিউসারদেরও ভাবতে হবে যে তাদেরও প্রেশার রয়েছে, সবাইকে ভাবতে হবে। তো সেরকম সিচুয়েশন এখন রাহুল মুখার্জিকে কেন্দ্র করে, rahool mukherjee শুধুমাত্র একটা হঠাৎ করে উঠে আসা একটা ইস্যু, কিন্তু তাকে কেন্দ্র করে যে একটা বড় রকম ঘোটালা তৈরি হয়ে যাবে কেউ ভাবতে পারেনি। সামনের দিনে বলবে যে এই বিনোদন জগৎ বা আমাদের টলিউড ইন্ডাস্ট্রি কতটা এগোবে। অনেকেই বলেছে টলিউড ইন্ডাস্ট্রি পিছিয়ে পড়ছে, বাইরের লোকজন এখন এখানে কেউ কাজ করতে আসে না, স্বয়ং যিশু সেনগুপ্ত বাইরে চলে যাচ্ছে ভালো অফার পাচ্ছে বলে। তাহলে ভাবুন আমাদের রাজ্যের এই মুহূর্তে শুধুমাত্র চাকরি বলে না, আমাদের রাজ্য সব দিক থেকে পিছিয়ে পড়ছে। আমি জানি না আমার ভিডিওটা কেমন লাগবে, কিন্তু হ্যাঁ, আমাদের রাজ্য সব দিক থেকে পিছিয়ে পড়ছে। সেটা ঋত্বিক ঘটক বা মৃণাল সেনের যুগকে টপকে ঋতুপর্ণ ঘোষের যুগকেও অবসান ঘটিয়ে আজকে বাংলা ইন্ডাস্ট্রি, টলিউড ইন্ডাস্ট্রি অনেক পিছিয়ে গেছে। Stay tuned on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।